সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে জানাবো Rajoir উপজেলাধীন আসন্ন কবিরাজপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী এলাকায় শেষ মুহূর্তে চলছে বাড়িতে বাড়িতে পাড়া মহল্লায় ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে ভোট প্রার্থনার পর্ব। এরই ধারাবাহিকতায় এক দুই তিন নং ওয়ার্ডের মহিলা মেম্বার রেনু বেগম হেলিকপ্টার মার্কা নিয়ে কি বললেন তার নির্বাচনী এলাকার জনগণের উদ্দেশ্যে শুনুন।
আসসালামু আলাইকুম, আমি ইউপি সদস্য, মহিলা ক্যান্ডিডেট, কবিরাজপুর ইউনিয়ন এক দুই তিন নম্বর ওয়ার্ডের মহিলা মেম্বার, নাম রেনু বেগম। হেলিকপ্টার প্রতীক, আপনারা সবাই আমাকে ভোট দিবেন।
আপনি বন্ধ করবেন আর এলাকার উন্নয়নমূলক কাজ করবেন।
জি।
আচ্ছা, কি ধরনের উন্নয়নমূলক আপনার এই এলাকায় কাজ হয়নি বিগত দিনে, এটা একটু বলেন।
জনসেবা করবো, রাস্তাঘাট
রাস্তাঘাটের কাজকর্ম দেখে শুনে করবো, জনসেবা করব, আগেও করছি, এখনো করবো।
আপনি কি আগে মেম্বার ছিলেন?
ছিলাম হ্যাঁ, জি
আগে সাবেক মেম্বার ছিল।
ও, আপনি কি বর্তমানে রুলিং আছেন?
জি।
ও, আগামীতে হতে পারলে আপনি আরো উন্নয়নমূলক কাজ করবেন।
আর উন্নয়ন করব। জি।
সকল দুর্নীতি আমরা দমন করব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমার এলাকায় উনি উন্নয়ন উন্নয়নমূলক অনেক কাজ কাম করছে, এমনকি উনি রানিং অবস্থায় যে সমাজ যে গরিব দুঃখী মানুষ ওয়াজ নসিহত যে কোনো জায়গায় যা কিছু অনুদান চাইছি সব জায়গায় উনি দিয়েছে।
সবই উনি সবকিছু হাতে আছে।
এমনকি ওনার আহ, খালি শুধু ওই না, ওনার স্বামী যে কোনো জায়গায় যে কোনো বিয়ে বিবাহের জন্য অবালিক বিবাহের জন্য এটা বাধা, যে কোনো জায়গায় আহ, মাদকের জন্য এটার বিপরীত যে পদক্ষেপ নেওয়া, থানার সাথে যে কোনো জায়গায় জড়িত সব জায়গায় উনি ওনার জন্য সবাই দোয়া করে, আর সামনে যাতে উনি হইতে পারে এর জন্য সবাই আমরা একমত।
ইউনিয়নবাসী সবার সাথে।
আচ্ছা, ধন্যবাদ আপনার। মুরব্বী, আপনার বাড়ি?
সে সবাই পাশেই থাকে, সবার বিপদে আপদে সবখানে থাকে,
ইনশাআল্লাহ উনি সবার পাশে থাকে, গরিব দুঃখী সবার বিপদ আপদে যেই যেই জায়গায় বে- মনে করেন বিপদ আপদে দেখে উনি সেই জায়গায় ঝাঁপায় পড়ে। ওনার হাজবেন্ড আছে, উনিও সবার মানে ই করে, ওনারা উনি এবার জনসেবা করে।
জনসেবা করে।
উনি এবার দাঁড়াইতে চায় না, আমরা গ্রামে সবাই ওনারা ভোট দিয়া ওনারা আমরা সাপোর্ট দিয়া ওনারা দাঁড়াইতেছে।
সাপোর্ট করছি, দাঁড়া করাইছি,
আমরা গ্রামীরা সবাই ওনার পিছনে আমরা সবাই আছি। আমাদের খালপাড়া গ্রামের একজন লোকও নাই যেমন ওনারা সাপোর্ট না করে, আমরা সবাই একতা হইয়া তারে আমরা সাপোর্ট করছি।
সবাই আমরা একতা হইয়া তারে সাপোর্ট করছি।
উনি নির্বাচন।
আমাদের সাথে থাকতে আর নিত্য নতুন ঘটনা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিন সকলকে। ধন্যবাদ।